আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমাদের দেশে আমরা যারা ডেয়ারি খামার করতে চাই বা প্রান্তিক যারা খামারি আছে তাদের উদ্দেশ্য করে বলি, আমরা যদি ডেয়ারি খামার করে লাভবান হতে চাই তাহলে 15 থেকে 20 লিটারের গাভী আমাদের ক্রয় করতে হবে, দুধের গাভী 15 থেকে 20 লিটার এর ভিতরে। তা না হলে লাভবান হওয়া সম্ভব না, কোনো দিনই সম্ভব না। এটা মনে রাখবেন সব সময়। যদি আপনার খামারে একটি গাভী 20 লিটার দুধ দেয়, তাহলে আপনি যদি পার ডে 50 টাকাও করে বিক্রি করেন তাহলে 1000 টাকা। ওর 9 মাস দুধ দেবে, কিন্তু 2 মাস ধরা যাবে না ওর দুধে। 7 মাস দুধের পুরোপুরি দুধ আপনি পেতে পারেন, তার চাইতে একটু কম হবে। যখন গাভী হিটে আসবে, বীজ দেওয়ার পরের থেকে কনসেপ্ট করলে আস্তে আস্তে দুধ কম হয়ে আসবে। তারপরেও আর একটা কথা হলো যে যখন কনসেপ্ট হয়ে যাবে তখন দুধ কম হলেও আধা লিটার বা 1 লিটার এভাবে কম হবে, তার আস্তে আস্তে যে কম হবে। কিন্তু আপনি তো 1000 টাকা প্রত্যেক দিন পার ডে আপনি দুধ বিক্রয় করে পাচ্ছেন। মিনিমাম একটা গাভীর খরচ চলে আসে আপনার দানাদার খাবার দিয়ে, ঘাস দিয়ে, খড় দিয়ে, আপনার পরিশ্রম দিয়ে কমসে কম 300 থেকে 400 টাকা খরচ চলে আসবে। 600 টাকা আপনার পার ডে থাকবে। তাহলে মাসে কত হচ্ছে আপনি 18,000 টাকা। হিসেব করে দেখেছেন? আর এই যে আমরা 8-10 লিটারের গাভী নিয়ে লালন পালন করি, আসলে ইতি এখনকার সময় লাভবান হওয়া সম্ভব না কোনো দিন। আর একটা কথা বলি আপনাদেরকে, আমি কোনো সময় বলবো না যে বকনা বাছুর দিয়ে আপনি গাভী ডেয়ারি খামার করুন। আপনার যদি মনে চায় আপনি গাভী দিয়েও শুরু করতে পারেন, বকনা দিয়েও শুরু করতে পারেন। তা আমার মতে আমি বলবো বেটার হলো যে আপনার যদি টাকা থাকে আপনি গাভী দিয়ে শুরু করতে পারেন, দুটো হোক বা তিনটে হোক, সাথে আপনি দুটো তিনটে বকনাও রাখলেন, তাহলে আপনার এই যে গাভীদের যে দুধের টাকা থাকবে তার থেকে আপনার 3-4টে যে বকনা থাকবে তাদের খাবারও হয়ে যাবে ওদের দুধের টাকায়। তাহলে বকনাগুলোও মানুষ হয়ে যাবে, এইদিকে গাভীর দুধও আপনি পাচ্ছেন। গাভী যখন হিটে আসবে তখন আবার বীজ দেবেন, নতুন করে বাচ্চাও হবে। এভাবে করে খামার গড়ে তোলা সম্ভব। আর একদমই যে বলবো না আপনি 8-10টা বকনা বাছুর দিয়ে শুরু করেন, আসলে আর বকনা বাছুর দিয়ে শুরু করলে কী হয় জানেন, আপনার 2 থেকে 2.5 বছর সময় লাগে ও মা হতে, বাছুর দিতে বা দুধ আপনাকে পেতে। এই 2-2.5 বছর আপনার পকেট থেকে খরচ করতে হবে ওর পিছনে। আর 2-2.5 বছর আপনি একটা দুটো বা 5টা গাভীর জন্য 2.5টা বছর সময় নষ্ট করবেন, তার চাইতে আপনি 3টে গাভীর থাকুক, সাথে আপনি বকনা বাছুরও রাখেন। এইভাবে করে শুরু করতে পারেন ডেয়ারি খামার। আর ডেয়ারি খামারের মেন উদ্দেশ্য হলো যে কথা বারবারই বলি হলো কাঁচা ঘাস। যার কাঁচা ঘাস আছে সে পর্যাপ্ত পরিমাণ লাভবান হতে পারবে এবং সব সময় সে লাভবান থাকবে সব দিকে। আপনাদের একথা সব সময় বলে থাকি আমি যে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই ডেয়ারি খামারে। আর একটা কথা মনে রাখবেন, যে যত বেশি কাঁচা ঘাস খাওয়ায় সে তত বেশি লাভবান হয় এই ডেয়ারি খামারে। এই কাঁচা ঘাসগুলো আমার খামারে আমি কেটে নিয়ে আসি ভ্যানে করে, এখন কাটা হবে খড়ের সাথে মিক্স করে। প্রত্যেক দিন ইউজ পরিমাণ আমি কাঁচা ঘাস খাইয়ে থাকি এই গাভীদেরকে। শুধু গাভীর দুধ পাওয়ার জন্য, গাভীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, গাভীর পেটে যদি বাচ্চা থাকে বাচ্চাটাও ভালো থাকবে, সব গুণাগুণ এই ঘাসের ভিতরে আছে। ঘাসের কোনো বিকল্প নেই। ডেয়ারি খামার করে লাভবান হতে হলে আপনাকে বলবো 15 থেকে 20 লিটারের গাভী আর সাথে আপনাকে কাঁচা ঘাস, আর সাথে সাথে আপনি ডেয়ারি খামারে লাভবান হতে পারবেন না ভাই। এর জন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে, ডেয়ারি খামারে ধৈর্য ধরতে হবে। কমসে কম 1 বছর পরে যে আপনি একটা ভালো একটা লাভবানের মুখ দেখতে পাবেন। আর কি, আর যখন গাভী কুড়াই করবেন তখন আপনার পকেট থেকে টাকা যাবে না, কিন্তু ওদের দুধের টাকা ওদের খাবারও হয়ে যাবে, যে কটা বকনা বাছুর থাকবে তাদেরও খাবার হয়ে যাবে, সাথে করে বকনা বাছুরগুলো আস্তে আস্তে গাভী হয়ে যাবে। তখনই আপনি যে একটা লাভবানের মুখ দেখতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।